তুমি জানতে চাচ্ছিলা যে standard events আর হচ্ছে custom events এর মধ্যে পার্থক্য কি, তাই তো? না, আগে স্ট্যান্ডার্ড। সো প্রথমে যদি আমি তোমাকে সহজ সংজ্ঞা বলি, standard events মানে, আচ্ছা তার আগে Events কি জিনিস তাই বুঝাই, ইভেন্টসটা বোঝা ইম্পর্টেন্ট। ধরো এটা আমি বাদ দিলাম, ওরটাই ঢুকি, খাস ফুড, যেহেতু খাস ফুডের সাথে আমি কাজ করি ওদেরটা একটু দেখাই। সো খাস ফুডে আমি ঢুকলাম, ঢুকে প্রোডাক্টে ঢুকলাম, ঢুকে ধরো ওদের এই যে ঘিটা আমি অর্ডার করবো, অ্যাড করছি, অ্যাড করলে ডাবল পিক্সেল ইস্যু আছে যদিও। সো ওরা bottom button click pixel use করছে। সো পেজ ভিউ মানে আমি একটা পেজ ভিউ করছি, এবার আমি অ্যাড টু কার্ট করলাম, সিলেক্ট করছি দুই পিস প্রি অর্ডার, আমি যখন ক্লিক করতেছি দেখো এখানে কিছু পিক্সেল ফায়ার হচ্ছে, দেখতে পাচ্ছি যে এই পাশে add to cart, page view, view content, ঠিক আছে, এগুলো ফায়ার হচ্ছে। এগুলো ফায়ার হওয়া মানে কি? মানে সে বুঝতেছে মেটারে, মানে মেটার ওয়েবসাইট থেকে মেটার কাছে পিক্সেল কোডের মাধ্যমে জানতে পারতেছে যে ওকে এই ইউজারটা আমার ওয়েবসাইটে এসে এই কাজ করতেছে। জানতে না পারলে কি হতো? জানতে না পারলে কিন্তু আমরা এদেরকে টার্গেট করতে পারতাম না। সো আমি ধরো এটা কিনে আমার মা বললো যে ওকে এখন তো দুপুর হয়ে গেছে খেতে আয়, সো আমি এটার অর্ডার না দিয়ে চলে গেলাম, দুপুরে খাওয়ার পরে আমার আর মনে নাই যে আমি কি করতেছিলাম। সো আমাকে ঘুরে ঘুরে ফেসবুকে যেখানে যাবো আমাকে অ্যাড দেখাবে। ক্লিয়ার? এ হচ্ছে পিক্সেল এবং এই হচ্ছে Events. সো আমি standard events মানে কি? স্ট্যান্ডার্ড মানে যে ইভেন্টসগুলো সব জায়গায় থাকে, এর মধ্যে কি আছে ছয়টা, এর মধ্যে পেজ ভিউ আছে, ভিউ কন্টেন্ট আছে, তারপর পারচেস আছে, তারপর হচ্ছে আমাদের ই আছে, কি বললাম ওইটা, টু কার্ট আছে, ঠিক আছে। আর Custom Events মানে ধরো কোনো একটা জিনিস আমি নিজে করতে চাই যেটা স্ট্যান্ডার্ড ইভেন্টস এর মধ্যে না, আমি জানতে চাই যে কয়জন এরকম তিন পেজ যে দাঁড়াইছে, এমন মানুষকে আমি টার্গেট করতে চাই। আমি তোমাকে আরো প্র্যাকটিক্যাল এক্সাম্পল দিই, আমার চ্যাট জিপিটি ইউজ করবো। সো এই দুটো আমি কপি করলাম, একটা প্রম্পট লিখলাম, I want, বাংলায় লিখি প্রম্পটটা, আমি জানতে চাই, আমরা এই জিনিসটাকে আমি চ্যাট জিপিটিতে যাব, যে আমি এখানে জাস্ট দিব, আমার ফোর পয়েন্ট ও আছে, ঠিক আছে, দিয়ে দিব। এবার ও আমাকে বাংলায় রিপ্লাইটা করবে, হয়তো ইংলিশে লিখবে একদম সহজ ভাষায়। এই যে দুইটার মানে পার্থক্য বোঝাচ্ছে। Standard events মেটা আগে থেকে বানানো কিছু এবং অ্যাড টু কার্ট করলো, এটা হচ্ছে একটা উদাহরণ। তুমি নিজে যেটা স্পেশাল কিছু বানাচ্ছি, তোমাকে যেটা বলতেছিলাম যে আমার নিজের যখন কোনো কিছু জানার দরকার, যেমন আমি এইচভ্যাকে কাজ করি, এইচভ্যাকে অনেক সময় জানতে হয় যে কারা কারা আমার লিড ফর্মের উপরে ক্লিক করেছে। সো ওইটা কিন্তু আমার Custom Events না, মানে standard events না। আমি জানতে চাই যে আমি কল now campaign চালাচ্ছি, কতজন আমার কলের ওই বাটনে ক্লিক করেছে, তারা কিন্তু আমার তাহলে কি হবে, আমার Custom Events. আমি কাস্টমাইজ ভাবে জানতে চাই। এই যে উদাহরণ, তুমি একটি কাপড় বিক্রি করতে চাও, যদি কেউ তোমার পেজ দেখে চলে যায় ওটা ভিউ কন্টেন্ট, কেউ যদি পারচেস করে স্ট্যান্ডার্ড। কিন্তু তুমি যদি চাও যে সেলের পর পাঁচবার দেখছে, অর্থাৎ হট বায়ার যারা পাঁচবার আমাদের কাছে কি করছে, পেজে দেখছে, তারা আমার কি হবে, Custom events. সো ক্লিয়ার, বুঝতে পারছো? সিম্পল, ঠিক আছে। তাহলে এইটাই যে জিনিস আমি নিজে কাস্টমাইজ ভাবে করতে চাই সেটা হচ্ছে Custom Events, যেটা আমি সহজে অলরেডি দেওয়া থাকে মেটাতে, মেটা অলরেডি বুঝছে যে এই জিনিসগুলো সবার লাগে, সেটা হচ্ছে standard. So thank you so much.